হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ভাইরাল kem cot Thai body ক্রিমের আপডেট ভার্সানটি সম্পর্কে কথা বলবো। Kem cot Thai ultra body cream, এটি হচ্ছে kem cot Thai body ক্রিমের আপডেট ভার্সান। এটি দুশো পঞ্চাশ গ্রামের একটি body cream হবে। Kem cot Thai ultra body cream কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Kem cot Thai ultra body cream এটি দুইশো পঞ্চাশ গ্রামের একটি প্রোডাক্ট এবং এটি ভিয়েতনামের একটি অরিজিনাল প্রোডাক্ট হবে। তিন দিনে ফর্সা হবেন kem cot Thai ultra body ক্রিমটি ব্যবহার করে। Kem cot Thai ultra body cream with booster serum দিয়ে একটার বেশি ব্যবহার করতে হবে না। Super powerful full body night cream, সম্পূর্ণ night cream দিয়ে বানানো, যা আপনাদের পুরো শরীর দুধের মতো ধবধবে সাদা ফর্সা করবে। যারা পছন্দ করেন এরকম ধবধবে সাদা ফর্সা, শুধুমাত্র তারাই কিন্তু এই বডি ক্রিমটি ব্যবহার করবেন। Kem cot Thai ultra body cream এটি ব্যবহার করলে পুরো শরীর দশ থেকে বারো শেড পরিমাণ ফর্সা করবে, বডির যে কোনো কালো দাগ দূর করবে, এছাড়া রোদে পোড়া কালো দাগ দূর করবে, ত্বকের রুক্ষতা দূর করে ত্বককে ময়েশ্চার এবং স্মুথ করতে সাহায্য করবে। সব ধরনের ত্বকের জন্যই কিন্তু এই বডি ক্রিমটি উপযোগী। Kem cot Thai ultra body cream পৃথিবীর সব থেকে সেরা body cream আপনাদের জন্য নিয়ে এসেছি, যাতে আছে এক্সট্রা পাওয়ার, কুচকুচে কালো বডি হবে দুধের মতো ধবধবে সাদা ফর্সা, তাও আবার ইমার্জেন্সি ভাবে। ভাইরাল whitening body cream, এই বডি ক্রিমটি একদম মাখনের মতো টেক্সচারের, যা বডির স্কিনকে সুপার ফাস্ট ব্রাইট করবে। শীতে এটি বডি লোশনের মতো কাজ করবে। শরীরের কালো দাগ, হাইপার পিগমেন্টেশন ভেতর থেকে দূর করবে, কঠিন এবং গাঢ় কালো দাগ দূর করতেও সাহায্য করবে। kem cot Thai body ক্রিমটার এত ভালো রিভিউ পেয়েছি যা বলার বাইরে, তাই আপনাদের সবার কথা চিন্তা করে আপডেটটা নিয়ে আসলাম। Kem cot Thai ultra body cream এটা আরও দ্রুত কাজ করবে। যারা অতি দ্রুত বডিকে ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই kem cot Thai ultra body ক্রিমটা ব্যবহার করতে পারেন। Kem cot Thai ultra body cream, এই বডি ক্রিমটি সম্পূর্ণ ভিয়েতনামের হ্যান্ডমেড হোয়াইটেনিং body cream, যা আপনার ত্বককে ফর্সা, উজ্জ্বল, মসৃণ করবে কোনো রকম ক্ষতি ছাড়া। এই বডি ক্রিমটি এত বেশি কার্যকর যা আজ পর্যন্ত অন্য কোনো body cream দিতে পারেনি। Kem cot Thai ultra body cream এটি ফুল বডি ফর্সা করবে, হাত পা উজ্জ্বল ফর্সা মসৃণ করবে। এছাড়াও এই বডি ক্রিমটি তিন দিন থেকেই বডিকে আনলিমিটেড ফর্সা করবে, যে কোনো কালো দাগ দূর করবে, মাতৃজনিত দাগ দূর করবে, স্কিনকে টান টান করবে। তো ফর্সা হওয়ার জন্য এর থেকে জনপ্রিয় body cream এই মুহূর্তে অন্য কোনোটি নেই। তো যারা এই বডি ক্রিমটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই বডি ক্রিমটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।